আসসালামু আলাইকুম। আমার আজকের বিষয়টি হচ্ছে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। তার আগে বলে রাখি যে এই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনের জন্য আমার কিন্তু আগে থেকেই পাসপোর্ট নম্বর দিয়ে ই চালান তৈরি করা আছে এবং আমি কিন্তু আগে থেকেই এর যেই কাগজপত্র দরকার হয়, যেমন অবশ্যই পাসপোর্ট সত্যায়িত কপি লাগবে, ন্যাশনাল আইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র সত্যায়িত লাগবে, ওয়ার্ড কাউন্সিল বা নাগরিক সনদ সত্যায়িত কপি লাগবে। এই সমস্ত কিছু কিন্তু আপনার প্রথম শ্রেণীর কর্মকর্তা মানে সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে থাকতে হবে। তো এই সমস্ত কিছু আমরা আগে থেকে স্ক্যান করে রাখবো, পরবর্তীতে যেন আমাদের কোনো হ্যাসেল না পোহাইতে হয়। তো বন্ধুরা চলুন দেখা যাক কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা হয়।
তো প্রথমত আমরা কোনো একটা ব্রাউজার থেকে পুলিশ ক্লিয়ারেন্স লিখে কোনো একটা লিঙ্কে ঢুকে যাব, যেটা হচ্ছে P C C dot police dot gov dot B D. তারপরে যেটা বললাম আমার পুরনো একটা আইডি খোলা আছে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে গেলাম। এবার এখান থেকে আমাদের এরকম একটা পেজ চলে আসবে পুলিশ ক্লিয়ারেন্সের হোম অ্যাপ্লাই my account. আমরা এখান থেকে হোম হোমে যাব। হোমে যাওয়ার পর গো অ্যাব্রোড এবং কান্ট্রি কোনটা আমরা কান্ট্রিটা দিয়ে দেবো। আমি ইন্ডিয়া দিয়ে দিতেছি, I N D I A India দেওয়ার পরে আমাদের এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব, আমাদের যেই পাসপোর্টের মাধ্যমে করতেছি সেই পাসপোর্ট নাম্বার। তারপরে বাংলাদেশ কান্ট্রি ওটাই দেওয়া আছে। ইস্যু ডেট দিয়ে দিব। পাসপোর্টের গায়ে দেখবেন যে সেখানে ইস্যু ডেট আছে, এটা কিন্তু ভুল করা যাবে না, কিছুই ভুল করা যাবে না। তারপরে ইস্যু প্লেস কোনটা, ইস্যু সেই প্লেসটা মানে মাদারীপুর থেকে করা, এবং এক্সপায়ার ডেট দিয়ে দিব। তারপরে মোবাইল নাম্বার দিয়ে দিব, একটা মোবাইল নাম্বার আমি যেটাতে আইডি করছি সেটা বা অন্য একটা দিতে পারি। এরপর নির্ভুলভাবে জিমেইল আইডিটা দিব, তারপরে এনআইডি নাম্বারটা দিব, তারপরে ছেলে বা মেয়ে হইলে বা ছেলে হইলে ছেলেতে এমআর, তারপরে ফুল নাম দিয়ে দিব, সবই কিন্তু ক্যাপিটাল লেটার। তারপরে বাবার নাম, তারপরে যেহেতু অবলিক দেওয়া আছে ফাদার অথবা হাজব্যান্ড, সেহেতু আমি নিচে রিলেশন কি দিয়ে দেবো, যেহেতু বাবা তো ফাদারে টিক দিয়ে দিব। তারপর বাবার না মায়ের নাম দিয়ে দিব। মায়ের নাম দেওয়ার পরে ডেট অফ বার্থ, এটা কার ডেট অফ বার্থ, এটা হচ্ছে যিনি প্রার্থী যার পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে তার ডেট অফ বার্থ। তারপরে এখানে ফটো দিয়ে দিব। ফটো কিন্তু সর্বোচ্চ দেড়শো কিলোবাইট মানে দেড়শো কেবি হবে, জেপিজি দিলে ভালো হয়। আমি আগে থেকেই স্ক্যান করে রাখছি দেড়শো মেগাবাইট। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিব। করার পর এরকম একটা পেজ আসবে যেটা কিন্তু আমাদের ফুল ঠিকানা দিতে হবে। প্রথমত ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা, সেই অ্যাড্রেসটা দিয়ে দিব। এখানে নির্ভুলভাবে অ্যাড্রেসগুলো যা যা চায় আমরা সেইভাবে দিয়ে দিব। আমি আসলে তাড়াতাড়ি দেখাইতেছি, আমি আপনাদের সময় নষ্টটা ওইরকম করতে চাইতেছি না, যার কারণে আমি কেটে কেটে তাড়াতাড়ি দিয়ে দিছি।
এভাবেই ডিস্ট্রিক্ট, থানা, পুলিশ স্টেশন, এখানে কিন্তু পোস্ট কোড আছে। তারপরে ভিলেজ দিয়ে দিব। মোটামুটি রোড অ্যান্ড হাউস লাগতেছে না, আমি দিতেছি না। সেমভাবেই কিন্তু আমাদের যেই পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমরা নিচে এসে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা আমার কিন্তু ওইটাই সেম, তাই আমি ওইটাই দিব। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা মানে বর্তমান ঠিকানা, আমি সেই ঠিকানাটা দিয়ে দেব। তারপরে ডেলিভারি টাইপ যেটা এখানে বাই হ্যান্ড আর কি এসপি অফিস, এভাবে রেখে আমরা কি করব, ঠিকানাগুলো হয়ে গেলে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তো সেভ অ্যাজ কন্টিনিউ দেওয়ার পরে আমাদের এখন চলে আসলো ডকুমেন্ট পার্টে। তো ডকুমেন্টে যা যা লাগে সেটা আমরা কিন্তু জানি যে পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি মাস্ট লাগবেই, বার্থ সার্টিফিকেট বা কাউন্সিলর ক্লিয়ারেন্স। তো নর্মালি আমি দুইটা দিতেছি, পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি কার্ড, এই দুইটা কিন্তু অবশ্যই সত্যায়িত করা লাগবে। তো আমি কিন্তু সর্বোচ্চ দুইশো কিলোবাইট মানে দুইশো কেবি করে অলরেডি রেখেছি। তো এখান থেকে আমি পাসপোর্ট অ্যাড করে দেব। অ্যাড করে দিলে এখানে অ্যাডে ক্লিক করলে এখান থেকে চুজ ফাইল দিয়ে আমি আমার সেই দুইশো কিলোবাইট কিলোবাইটের সত্যায়িত ফাইলটা এখানে চুজ ফাইলে দিয়ে দেবো। তারপরে আপলোড দিলে সেটা আপলোড হয়ে যাবে, অ্যাকশন প্রসেসড হয়ে গেছে। সেমভাবেই আমি কী করব, আমার এনআইডি কার্ডের কপি যেটা সত্যায়িত করা আমি সেটা অ্যাড দিব। আর অবশ্যই কিন্তু এগুলা ইয়া লাগবে, প্রথম শ্রেণীর কর্মকর্তা সরকারি, তাদের দ্বারা সত্যায়িত করা। আমি আপলোড করে দিলাম। আপলোড করার পরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে কিন্তু আমার দেখেন এখানে কনফার্মেশন অপশন চলে আসছে ফুল। আমরা চাইলে এখান থেকে কিন্তু যদি কোনোটা ভুল হয় তাহলে কিন্তু একটা এডিটের অপশন আছে। তো আমার যেহেতু ভুল হয়নি আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর কিন্তু হচ্ছে এখানে আমাদের রেফারেন্স নাম্বার, পাসপোর্ট নাম্বার, নাম এবং মোবাইল নাম্বার চলে আসছে। এখান থেকে আমরা পেমেন্টের যে বিষয়টা সেটা কিন্তু এই যে এক নম্বরে প্রসেসড ক্লিক, এই ক্লিক here এখানে ক্লিক দিলে কিন্তু আমরা সেই প্রসেসটা চলে যাব। তো এখানে আমার কিন্তু বলে রাখছি যেটা আগে থেকে একটা চালান কমপ্লিট করা আছে পাসপোর্ট নাম্বারের মাধ্যমে। তো আমার কোন চালান করা ছিল সেটা সোনালী ব্যাংকের মাধ্যমে, এবং সেটার যে ঠিকানাটা ফুল আমি দিয়ে দিতেছি সোনালী ব্যাংক।
ঢাকা, ঢাকা। তারপর ব্রাঞ্চ যেটা আমি দিয়ে দিব local branch, local office branch. তারপরে আমাদের সেই যে চালান ডেটটা, আমরা চালান ডেটটা দিয়ে দিব এবং চেক চালানে দিলে চলে আসছে কিন্তু কোন নামে হয়েছে। তারপরে আমরা ডান পাশে চুজ ফাইল থেকে আমরা এই চালানের তিন পার্টের যে প্রথম পার্ট, প্রথম পার্টটা আমরা চুজ ফাইল দিয়ে আপলোড করে দিব। আপলোড লোডিং হইতেছে, একটু নেটওয়ার্ক বা সার্ভার সমস্যার কারণে লোডিং হইতেই পারে, তো আমরা ওয়েট করব। আপলোড হয়ে গেলে কিন্তু এখানে কিন্তু ফুল আমার কাজ হয়ে গেছে, পেমেন্ট শেষ, এবার ডান জাস্ট হয়ে গেল। আমি যদি ফিনিশ দিই, ফিনিশ দেওয়ার পর কিন্তু এই যে আমার নিচে একটা লিস্ট চলে আসছে, রেফারেন্স সার্টিফিকেট, পাসপোর্ট নম্বর। আমি ওইখানে ক্লিক করলেই আমার ফুল কিন্তু রিসিপ্টটা এখানে চলে আসছে। আমি কি কি ডাউনলোড করছি, মানে আপলোড করছি, আমার সব এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে প্রিন্ট কপি করব, আর যদি আমরা এক কপি সেভ রাখতে চাই তাহলে কিন্তু আমরা সেভ করে রেখে দিতে পারবো। সেভ করার অপশন হচ্ছে ওই ইপসন মানে প্রিন্টিংয়ের ওখান থেকেই কিন্তু সেভ অ্যাজ পিডিএফ দিলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।